বাংলাদেশ জাতীয় দলের সরকার জনাব তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবেন, আমি এই দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের জন্য আমার বিশ্বাস আল্লাহর রহমতে আমি যা যা চাবো তাই তাই তিনি দেবেন। আমাদের এই নদী ভাঙ্গনের যে অবস্থা, এই নদী ভাঙ্গনের অবস্থা থেকে আমার মন খুব খারাপ। আসলাম ভাঙ্গা রাস্তা দিয়ে, যে রাস্তাটা করে দিয়েছিলাম তখন দুইটা ব্রিজ করে এই কানেকশন করে এখানে একটা লঞ্চ, একটা স্টিমার ঘাট করে বালাসী পর্যন্ত একটা রাস্তা করার জন্য, যোগাযোগ রক্ষা করার জন্য একটা ব্যবস্থা করেছিলাম, মনে আছে আপনাদের? এটা আর করে নাই, এটা তারা করে নাই এবং রাস্তাঘাটগুলো ঠিক করে নাই। আমার জনগণের জন্য যদি তারা এই কাজগুলি না করে থাকে, তাহলে আমরা কেন তাদেরকে দেখবো, তাদেরকে তাদের কথা কেন শুনবো? আমরা কি শুনবো আরো? আশা করি শুনতেও হবে না। এই যে চলে গিয়েছে দিল্লি, এই দিল্লি থেকে আর আসা হবে না। এই দিল্লিতে চলে গিয়েছেন, সেখানেই তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে, এখানে আর আসা লাগবে না। কাজেই আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে একে অপরের প্রতি সহানুভূতি দেখিয়ে আমাদেরকে চলতে হবে। একটা জিনিস আমি বলে শেষ করব। তারেক ভাই, আমি কি দুই মিনিট সময় নিতে পারবো? আমাদের দেখেন, অভাবের তাড়নায় মানুষের অনেক কিছু ঘটে। অভাবের তাড়নায় যখন ঘরে খাবার থাকে না, কোনো আয় রোজগার নাই, শুধুমাত্র কিছু লোকের হাতে আয় রোজগার, টেন্ডারবাজি, মানুষের কাছে টাকা নেওয়া এবং টাকা ছাড়া চাকরি না হওয়া, এই যে ব্যবস্থাগুলি ছিল, এতে করে আমাদের অনেক লোক বিভ্রান্ত হয়েছে এবং হয়ে তাদের মানসিক যে চাপ, এই চাপে অনেকেই মাদক আসক্ত হয়ে গেছে। এই মাদক দ্রব্য থেকে আমাদের উদ্ধার পেতে হবে। কিভাবে? তাদের কর্মসংস্থান করে। আমাদের সরকার যদি গঠন করতে পারি, আমরা এক বছরের মধ্যে এক কোটি লোকের চাকরি দেব ইনশাআল্লাহ। এটা আমাদের ইশতেহারে বলা হয়েছে।
আমাদের এখানে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যারা দেওয়ানগঞ্জবাসী আছি, এক একত্রতা থেকে আমাদের কাজ করতে হবে। ইদানিং যাদেরকে নিয়ে আমরা এই সতেরো বছর আশ্রয় দিয়েছি, সতেরো বছর যাদেরকে আমরা আমরা পৃষ্ঠপোষকতা দিয়েছি, আজকে তারা আমাদের বিরুদ্ধে নির্বাচন করতে চায়। জামাত, জামাত ইসলাম, জামাত ইসলাম বলে তাদেরকে ভোট দিলে জান্নাত নাকি ফ্রি। আচ্ছা, এই কথা নাউজুবিল্লাহ, এই কথা বলা যায়? এই কথা বলা যায়? এই যে আল্লামা তারেক সাহেব আছেন, উনি বলতে পারবেন তিনি বেহেশতে যাবেন কি না? তাও তো তিনি বলতে পারেন না। এই যে আমরা এত আলেম লোক, আমরা কে বেহেশতে যাব কে দুজকে যাবো একমাত্র আল্লাহ জানেন। এই যে মিথ্যা কথা বলে মা বোনদের বিভ্রান্ত করা এবং আপনাদের বিভ্রান্ত করা, এই বিভ্রান্ত করা থেকে বিরত থাকার জন্য আমি তাদেরকে অনুরোধ জানাই, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আপনারা এমন ভাবে থাকবেন যার দ্বারা, যে নেতার দ্বারা আপনার এলাকার উন্নয়ন হবে, আপনার এলাকার বাসস্থান হবে, আপনারা ভালো থাকতে পারবেন, আপনারা শান্তিতে থাকতে পারবেন, যেখানে কোনো রাজনীতি থাকবে না, যেখানে কোনো ডাকাতি থাকবে না, যেখানে কোনো মারামারি থাকবে না, সাম্যতার ভিত্তিতে আমরা যাতে থাকবো সেই নেতাকে আপনারা নির্বাচিত করবেন। আপনারা পনেরো বছর পর থেকে ঠিক মতো ভোট দিতে পারেন না, সতেরো বছর থেকে। আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছে তাকে দিবেন, এই কথাটাই ছিল আমাদের স্লোগান। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছে তাকে দিব, এটাও ছিল না। এবার এই সুযোগটা এসেছে। আমার গলাটা ভেঙে গেছে, যার জন্য ঠিক মতো বলতে পারলাম না। এই যে সুযোগ, ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচনে আমাদের সংখ্যাগরিষ্ঠ ভাবে হতে হবে এবং সরকার গঠন করতে হবে। আপনাদের সহযোগিতা আমি কামনা করি। আপনারা মনে রাখবেন যে আগামী দিনে যদি আমরা নির্বাচিত হই, প্রথম কাজ হবে আমাদের নদী ভাঙ্গন রোধ করা, এবং দ্বিতীয় কাজ হবে সামাজিক মর্যাদা যাতে সবার থাকে এই ব্যবস্থা করা। বড়রা ছোটদের স্নেহ করবে, ছোটরা বড়দের সম্মান করবে, সালাম দিবে। এই যে একটা ঐতিহ্য আমাদের মধ্যে ছিল, সেটা বিলীন হয়ে গেছে, সেটা যাতে আবার ফিরে আসে, সেই কারণে আমাদের কোরআনের আলোকে, কোরআনের তফসির শুনে, কিছু বয়ান শুনে আমরা শিক্ষিত হব এবং আমরা এইভাবে যাতে চলি, চলে আমাদের এই এলাকাটাকে শান্তিপূর্ণ রাখি, এটাই হোক আজকের প্রত্যাশা। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আপনাদের জন্য আমার অনেক দোয়া। আপনাদেরকে আল্লাহ সুস্বাস্থ্যের অধিকারী করুন এবং আমার জন্য আমি দোয়া চাই আপনাদের কাছে। আপনারা।